মুখোমুখি অবস্থান নেওয়া এই দুই মঞ্চই এখন জড়িয়ে পড়েছে বহিষ্কার নাটকের শেষ যবনিকায়। দর্শক, এই বিষয়ে কথা বলতে এই মুহূর্তে আনন্দযোগের সাথে যোগ দিচ্ছেন চলচ্চিত্র প্রদর্শক সমিতির সভাপতি ইফতেখার উদ্দিন নওশাদ। শুরুতে শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই, আপনারা অভিনেতা রিয়াজ, মিশা সওদাগর ও প্রযোজক খসরুকে বয়কটের ঘোষণা দিয়েছেন, এদের বিরুদ্ধে আপনাদের সুনির্দিষ্ট অভিযোগগুলো আমাদেরকে একটু জানাবেন, এবং অন্যরাও তো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তো তাদের বিষয়ে আপনাদের সিদ্ধান্তটা আসলে কি সেটিও আমরা একটু জানতে চাই।
ধন্যবাদ। একুশ তারিখে আমি সেন্সর বোর্ডে যাই, আমি একজন সেন্সর বোর্ডের সদস্য। আমাকে গেটে বন্ধ, গেট বন্ধ পেলাম। তখন রিয়াজ আমাকে এসে বলল যে ভাই আপনার সাথে কথা আছে, আমার হাত ধরে চেপে ধরে আমাকে বললো একটু আসেন কথা বললাম। আমি বললাম, তুমি যে কথা বলতে চাও প্লিজ আমাকে এখানেই বলো, আমি এখানেই শুনি। তারপর রিয়াজের এইটাই যে ইনস্টিগেট করেছে যে আমার হাত ধরাটা, ধরার সাথে সাথে খসরু আমার মাথায় কিল দিয়েছে। তারপর আপনার মিশা সওদাগর আমাকে অ্যাটাক করেছে। তারা বলতেছে যে এটা করেনি, it is not true, footage আছে। সে তারা বলতেছে যে আমি বলে এটা সাজিয়ে করেছি। তো এটা এখন আমরা we have waited for almost three weeks, over three weeks আমরা ওয়েট করেছি তাদের। ভাবছিলাম যে এটা মীমাংসা হবে, কিন্তু তারা মীমাংসার দিকে যাচ্ছে না। তারা এখন নেগেটিভ আপনার নিউজ তারা রটাচ্ছে যে the way হি আমাকে পুল করেছে, ওটা ওইটাই অ্যাগ্রিভেট করেছে, ওইটাই এনকারেজ করেছে আপনার খসরুকে আর আপনার মিশা সওদাগরকে। তো আমার আমার মনে হয় আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, আমরা তিন সপ্তাহ কার্যকরী হবে। আমাদের ছাব্বিশ তারিখে আমাদের এজিএম আছে, অ্যানুয়াল জেনারেল মিটিং। তো we we follow democratic process because it's a new committee and under the leadership of আমি আমার সাথে যোগ্য ব্যক্তিরা আছে। I think we have a very good panel and adviser and whatever decision we'll take, আমরা যে ডিসিশন নিব আমি মনে করি ওটা ভালোই হবে। আমার মনে হয় some sort of punishment should be should be should be taken against this three elements যারা সিনেমা জগৎকে তারা একটা বদনাম দিচ্ছে। তো আমি
এবারে যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে সব আন্দোলনই তো আমাদের দেশীয় চলচ্চিত্রকে বাঁচানোর জন্য, চলচ্চিত্রে যে এই দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে এবং পাল্টাপাল্টি অভিযোগ চলছে, বয়কটের ঘোষণা চলছে, দেশীয় চলচ্চিত্রের স্বার্থে বিষয়টি আপনি কিভাবে দেখছেন, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
ধন্যবাদ। আমি তো প্রডিউসার না, আমরা একসময় প্রডিউস করেছি ছত্রিশটা ছবি, ওখানে আগুন আছে, নিশান আছে, আপনার এক একমতো ভাত আছে, দূরদেশ আছে, ভালো ভালো ছবি আমরা প্রডিউস করেছি, কিন্তু এখন করছি না। এখন তো আমি ওই ওই প্রশ্নটা দিতে পারবো না। আমরা হলাম হলের মালিক, আমরা আমাদের কাছে ছবি আসবে সেন্সার সেন্সার বোর্ড থেকে ছাড়পত্র পাওয়ার পর, যেটা ভালো ছবি হবে, it's a free free market. কিন্তু আমরা কিন্তু কাকেও ইম্পোজ করি না যে তোমাকে এই ছবি চালাতে হবে, ওই ছবি চালাতে হবে। নো, আপনার এখানে হলের মালিকরা তাদের এজেন্টস আছে, বুকিং এজেন্টস আছে, তারপর সরাসরি তারা আপনার ডিস্ট্রিবিউটর, প্রডিউসার সাথে যোগাযোগ করে তারা ছবি আপনার বুকিং করে। ওটা এক মাস আগে বা ছয় মাস আগে, আপনার ঈদের ঈদের সময় ছয় মাস আগে হয়। আর দেশীয় ছবি তো ডেফিনেটলি আমরা তো এই পাঁচচল্লিশ বছরে আমরা কিন্তু বিদেশের ছবি চাইনি। তো এখন কন্টেন্ট আমাদের যদি না থাকে, হলে যদি ছবি যদি না আসে, তাহলে আমাদের ছবি বারোশো থেকে এখন তিনশো চলে আসছে সিনেমা হল। তো সিনেমা হলগুলোকে বাঁচানোর জন্য আমাদের প্রোডাক্ট দরকার। তো আমাদের লোকাল প্রোডাক্ট তো এখন আসতেছে না, এখন তো তিরিশটা পঁয়ত্রিশটাতে নেমে গেছে। আগে তো একশো দশটা ছিল, তখন তো আমরা চিল্লাচিল্লি করি নি। এখন তো আপনার যে প্রোডাক্টগুলো তিরিশটা যেটা আসতেছে, ওটাও কিন্তু ওদেরকে সত্যি করে বলতে বলেন, দেখে ছবিগুলো তাদেরকে প্রিভিউ করতে বলেন, যারা সেন্সর বোর্ডের মেম্বার না। এই আর্টিস্ট অ্যাসোসিয়েশনকে বলতেছি যে যে কোনো ছবি সেন্সারে পাশ হচ্ছে, প্লিজ এই ছবিগুলো আপনারা স্ক্রিন করে দেখেন whether they are suitable for public exhibition. কেন এগুলো লোক টানবে না, লোক টানবে।
এবার আপনার কাছ থেকে আরেকটু আমরা জানতে চাই, সেটা হচ্ছে বয়কটের কারণে হলগুলো পর্যাপ্ত সিনেমা থেকে বঞ্চিত হবার সম্ভাবনা রয়েছে কিনা আপনি কি মনে করেন? এবং সরকার ইতিমধ্যে পঞ্চাশটি সিনেমা হলে প্রজেক্টর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এ বিষয়ে আপনার মতটাও আমরা একটু জানতে চাই।
আমি সরকারকে স্বাগতম দিই। আমি এটা অনেক আগেই করা উচিত ছিল। অ্যান্ড তারা যদি এটা যদি সত্যিকার অর্থে যদি করতে চাচ্ছেন ওনারা, এটা অনেক আগেই করা উচিত ছিল। কাকেও মনোপলি করার সুযোগ দেওয়া উচিত হয়নি। তো এখন ওনারা যদি এটাকে ডিলে ডিলি ডালি করে তাহলে তো ওই আগের মতোই হয়ে যাবে, তাই না? এই whatever step they should take, তারা একটা কমিটি করবে যেখানে দক্ষ লোকদেরকে নেবে, যারা হলের মালিককেও নেবে, প্রডিউসারদেরকে নেবে, আর্টিস্টদেরকেও নেবে, যারা যারা টেকনিক্যাল লোক এই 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 কমিটিতে থাকা দরকার। এইটা হলে আমার মনে হয় ভালো হবে। আর আমরা তো দেশের ছবির পক্ষে, আমরা তো বিপক্ষে না। আর জয়েন্ট ভেঞ্চার ছবি নীতিমালা মানে কি মানে না, এটা তো সেন্সর বোর্ডের দেখার ইয়েতে নাই, আমাদের জুরিসডিকশনে নাই। Once the movie is uh, passed by the preview committee and uh, and the uh, আমাদের uh, information of uh, ministry, তখনই আপনি এই ছবিটা সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পাওয়ার পর আমাদের কাছে আসে, সিনেমা হলে আসে।
এই যে সিদ্ধান্ত হয়েছে যে যে সিদ্ধান্ত হয়েছে নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনার সিনেমা হবে না, এই বিষয়ে আপনার অবস্থানটা আসলে কি আমরা একটু জানতে চাই।
তো সিনেমা সেন্সর বোর্ডের কিন্তু কোনো, না, আমি তো আজকে শুনেছি যে মিনিস্টার বলেছে যে যে ছবিগুলো যৌথ প্রযোজনা হচ্ছে ওগুলো হবে, ওগুলো হবে, ওগুলো আপনার এখন যেটা নীতিমালা করবে তারা, ওটাকে স্ট্রিক্টলি তারা ফলো করবে, so that you know artist from both the countries are equally participating in the movie. তো আমি মনে করি এটা যদি সত্যিকার অর্থে যদি ওনারা এটা ফলো করে, এটা আমাদের জন্য ভালো হবে।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আশা করছি এই পুরো সমস্যার একটি সুষ্ঠু সমাধান বের হয়ে আসবে। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
যৌথ প্রযোজনার ঈদের দুই ছবি নবাব আর বস টুর মুক্তি নিয়ে আন্দোলন চালাচ্ছে চোদ্দ সংগঠনের সমন্বয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট। এরই মধ্যে ছবি দুটি নতুন করে প্রিভিউ করা হয়েছে। দর্শক, এই বিষয়ে কথা বলতে এই মুহূর্তে আনন্দযোগের সাথে যুক্ত হচ্ছেন চলচ্চিত্র ঐক্যজোট সদস্য প্রযোজক খোরশেদ আলম খসরু। আপনাকে স্বাগত জানাচ্ছি। যৌথ প্রযোজনার দুই ছবি নবাব ও বস টু নিয়ে প্রিভিউ কমিটি নতুন যে মতামত দিয়েছে সেই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা যেটা দেখেছি যে নবাব এবং বস টু, বিশেষ করে বস টুর যখন প্রিভিউ হলো তখন প্রিভিউ কমিটি এটা সম্পূর্ণ অনিয়মের জন্য এটাকে অবজেকশন দিয়েছিল, অবজেকশন দিয়ে এটা পাঠিয়েছিল। তো সেখানে সেই অবজেকশনের বিরুদ্ধে বা সেই অবজেকশনের ইয়েতে যখন প্রযোজক এটাকে এই ভুল ত্রুটিগুলো বা যে অনিয়ম হয়েছে সেই অনিয়মগুলো আর হবে না, পরবর্তীতে আর হবে না মর্মে অঙ্গীকার এবং এবারের মতো তাদেরকে এই মুক্তি দেওয়ার জন্য একটি অ্যাপ্লিকেশন করে মন্ত্রী বরাবর, মন্ত্রী সেটি আবার সুপারিশ করে এফডিসির এমডি মহোদয়ের নিকট পাঠিয়ে দেন, আবার তারপরে সেখানে প্রিভিউ হয়। তো কথা হচ্ছে যে অনিয়ম যেখানে হয়েছে সেখানে প্রিভিউ কমিটি অনিয়মের কথা বলেছে এবং স্পষ্ট অনিয়মের কথা বলেছে এবং সেই অনিয়মগুলো সংশ্লিষ্ট প্রযোজক মেনে নিয়ে সেখানে অঙ্গীকার নামা দিয়েছে বা সে বলেছে যে আর পরবর্তীতে এরকম অনিয়ম হবে না। তো সেটা তো অনিয়মই, সেই অনিয়মটা কেন পার পেয়ে যাবে সেটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর অনিয়মকে আমরা আর পার পেতে দিব না, সেটাই হচ্ছে আমাদের।
যৌথ প্রযোজনার এই ছবি মুক্তি না দেওয়ার দাবিতে যে আন্দোলন হচ্ছে, এক্ষেত্রে হল মালিকের হল মালিক বুকিং এজেন্টরা নবাব এবং বস টু এর জন্য বুকিং দিয়েছে। তো এই ছবি দুটি যদি মুক্তি না পায় তাহলে তারা একটা ক্ষতির মুখে পড়বে। এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন?
বিগত স্বাধীনতা উত্তর আজকে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বছর আমাদের এই চলচ্চিত্রের বয়স, আমাদের সেখানে আমাদের এতগুলো বছর যদি আমাদের এই ঈদের চলচ্চিত্র, আমাদের সম্পূর্ণ দেশীয় চলচ্চিত্রে যদি ঈদ উদযাপন হতে পারে, ঈদের যদি চলচ্চিত্র মুক্তি পেতে পারে, এই ঈদে কি হলো যে দুটা সম্পূর্ণ কলকাতার নির্মিত লোকাল মুভি বাংলাদেশে মুক্তি দেওয়ার জন্য, আমি বলবো এটাও একটা সব মিলে একটা ষড়যন্ত্র। আর এই দুটো ছবি কেন, আমাদের সাকিব খানেরই আরো তিন তিনটে ছবি রেডি আছে, একটি রাজনীতি, একটি অহংকার এবং একটি রংবাজ এবং একটি অন্তর্জালা। চার চারটা ছবি রেডি আছে ঈদে চালানোর জন্য, আমাদের সম্পূর্ণ লোকাল চলচ্চিত্র ঈদে মুক্তি দেওয়ার জন্য। তো আমি তো মনে করি না যে দুটো কলকাতার ছবি বাংলাদেশের ঈদে না চললে, আমাদের এই ফেস্টিভ্যালে না চললে যে আমাদের হল বন্ধ হয়ে যাবে, ক্ষতির সম্মুখীন হবে। সাকিব খানেরই তো তিনটে ছবি আছে, তো এখানে তো আমি ক্ষতির কিছু দেখছি না।
তো আন্দোলনকারী ঐক্যজোটের অনেকেই তো পক্ষে বিপক্ষে দুদিকেই কথা বলছে, এই নিজেদের ভেতরের যে মতভেদ, এই বিষয়ে আপনার মতামতটা কি?
আমাদের মতামত একটি, যে আমরা যৌথ নীতিমালার, আমরা কিন্তু আমরা বারবার বলছি যে আমরা যৌথ প্রযোজনার বিপক্ষে নয়, আমরা চাই আরো বেশি বেশি যৌথ প্রযোজনা হোক, তাতে আমাদের ইন্ডাস্ট্রিও ডেভেলপমেন্ট করবে, ডেভেলপ হবে। আমরা চাচ্ছি যে নিয়ম নীতি মেনে আজকে যাতে এই যৌথ প্রযোজনার নামে কলকাতার সম্পূর্ণ লোকাল চলচ্চিত্র আমাদের দেশে ছেয়ে না যায়, আমাদের দেশে দখল করে না বসে। আমরা চাই যে আমাদের এখানে সমপরিমাণ নিয়ম অনুযায়ী সব সমপরিমাণ অংশীদারিত্ব থাকুক, তাতে আমাদের এখানকার শিল্পীরা, আমাদের কলাকুশলীরা, আমাদের পরিচালকরা এবং আমাদের প্রযোজকরা সবাই লাভবান হবে। আমরা কিন্তু কখনোই যৌথ প্রযোজনার বিপক্ষে নয়, আমরা যৌথ প্রযোজনার পক্ষে।
এর আগেও তো নিয়ম নীতি না মেনে যৌথ প্রযোজনার অনেক ছবি নির্মিত হয়েছে, তখন এরকম সোচ্চার হয়নি কেন চলচ্চিত্র শিল্পী গোষ্ঠীরা?
কিন্তু আমরা
এই বিষয়টি নিয়ে কি বলবেন?
তখন তখন সোচ্চার হয় নাই বিষয়টা ঠিক না, কথা উঠেছে, সবসময় বলা হয়েছে এবং সোচ্চার হয়েছি। এর আগেও আমরা কথা বলেছি শিকারি নিয়ে, এর আগেও আমরা নবাব নিয়ে কথা বলেছি, কিন্তু সেই বিষয়গুলো বারবারই ওইরকম একটি অঙ্গীকার নামা দিয়ে ভবিষ্যতে আর ভুল হবে না, পরবর্তীতে আর এরকম আমাদের আর নিয়ম নীতির বিষয়গুলো ঠিক থাকবে, এরকম অঙ্গীকার নামাগুলো দিয়ে দিয়ে বারবারই আসলে পার পেয়ে যাচ্ছিল। তো কতকাল আর এইভাবে আমরা ছাড় দিব, এই জন্যই আমরা মানে আর ছাড় দিতে রাজি না।
তো এত কিছুর পরও যদি এই ছবি দুটি মুক্তি পায়, সেক্ষেত্রে এই চলচ্চিত্র ঐক্যজোটের পদক্ষেপ কি হবে?
আর যদি এত কিছুর পরও যদি চল এই ছবি দুটি সম্পূর্ণ কলকাতার নির্মিত লোকাল চলচ্চিত্র যদি মুক্তি পায়, আসলে আমি বলবো আমাদের বলার কিছু নেই। আমরা বলবো যে আমাদের দুর্ভাগ্য, আমাদের জাতির দুর্ভাগ্য, আমাদের আমাদের সংস্কৃতির দুর্ভাগ্য, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম তার দুর্ভাগ্য। এবং আমি বলবো যে যেখানে বলা হচ্ছে যে ব্যক্তি ব্যক্তি আক্রমণ করে যে ফারুক সাহেব পঁচিশ বছর কোথায় ছিলেন, আজকে ফারুক সাহেবদের এই চলচ্চিত্র, ফারুক সাহেব একজন মুক্তিযোদ্ধা, ফারুক সাহেব এদের স্বাধীন করেছে, ফারুক সাহেবের এই চলচ্চিত্র আজকে ফারুক সাহেব, রাজ্জাক সাহেব, আজকে আলমগীর সাহেব, ওনাদেরকে দিয়েই আজকে আমরা চলচ্চিত্র চিনি। তাদেরকে ব্যক্তিগতভাবেও তাদেরকে আক্রমণ করা হচ্ছে যে তারা পঁচিশ বছর কোথায় ছিলেন, বিশ বছর কোথায় ছিলেন, কেউ পাঁচ বছর কোথায়। আমাকে বলা হয়েছে পাঁচ বছর কোথায় ছিলেন। আমি দুই হাজার পনেরো সালেও আমি ছবি রিলিজ করেছি। আমি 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 আমার সেই ছবিতে এইবার সাকিব খান অ্যাওয়ার্ড পেয়েছে। তো আমরা চলচ্চিত্র নির্মাণ করছি, আমরা নির্মাণ করছি যে চলচ্চিত্রটি আমাদের যেটা প্রদর্শনের যে ক্ষেত্র, সেই ক্ষেত্রটাতে আমাদের এখন অনিয়ম হয়েছে এবং ক্ষেত্রটা আমাদের আমাদের ইন্ডাস্ট্রির দখলে নেই বিধায় আমি চলচ্চিত্র নির্মাণ থেকে বিরত আছি। আমরা যখনই আমরা
কিন্তু সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ এক্সাক্ট নিতে চাচ্ছেন যে এই ছবি দুটি যদি মুক্তি পেয়ে যায় সেক্ষেত্রে আপনারা? বলছিলাম আপনাকে যে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, আপনার পরবর্তীতে আবার যোগাযোগ করব। যৌথ প্রযোজনার ছবি নবাবের মুক্তি নিয়ে যখন চারিদিকে হইচই, ঠিক তখন বাজার গরম করতে এলো ছবির আরেক আইটেম গান ও ডিজে। কণা ও আকাশের গাওয়া এই গানে শুভশ্রীর নাচে মাতোয়ারা দর্শক। এতে দেখা মিলেছে ছবির নায়ক শাকিব খান আর খলনায়ক অমিত হাসানের এক ঝলক। শনিবার বেরুনো ও ডিজে গানটির দর্শন সংখ্যা প্রায় দশ লাখ। ঝড় তুলেছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ঈদের ছবি রাজনীতির নতুন গান ঘরে ফিরে এলোরে শিরোনামের এই গানে কণ্ঠ দিয়েছেন পারভেজ সাজ্জাদ ও প্রীতম হাসান। সোমবার আসা গানটির দর্শন সংখ্যা রাত না পেরোতেই ছাড়িয়েছে দুই লাখ। এক নজরে বিনোদন দুনিয়ার আরো কিছু খবর। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা শাবানা। ছুটির ঘণ্টা খ্যাত গুণী পরিচালক অসুস্থ আজিজুর রহমানের উন্নত চিকিৎসার জন্য সাহায্য চেয়ে শেখ হাসিনার সাথে দেখা করেন নায়িকা শাবানা। এ সময়ে তার সঙ্গে আরো উপস্থিত ছিলেন নায়িকা মৌসুমী, শাবানার স্বামী ওয়াহিদ সাদেক ও পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার। পরিচালক আজিজুর রহমান বর্তমানে সিঙ্গাপুরে চিকিৎসাধীন রয়েছেন।